শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 2.2, শিরোনাম সেট ও ফাংশন। প্রশ্ন নং 14, যদি ফাংশন অফ এক্স সমান x cube minus six x square plus 11 x minus six হয়, তাহলে এক্স এর কোন মানের জন্য ফাংশন অফ এক্স সমান শূন্য হবে? দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান x cube minus six x square plus 11 x minus six। এখানে এক্স এর পরিবর্তে ওয়ান বসালে ফাংশন অফ এক্স সমান one cube minus six into one square plus 11 into one minus six। তাহলে দ্বিতীয় লাইনটি হবে one minus six plus 11 minus six। তাহলে তৃতীয় লাইনটি হবে 12 মাইনাস 12 সমান জিরো। তাহলে বলা যায় x minus one function of x এর একটি উৎপাদক। সুতরাং x cube minus x square minus five x square, এখানে x square minus five x square সমান minus six x square plus five x plus six x সমান 11 এক্স মাইনাস সিক্স। তাহলে দ্বিতীয় লাইনটি হবে x square into x minus one minus five x into x minus one plus six into x minus one। তাহলে তৃতীয় লাইনটি হবে x minus one into x square minus five x plus six। তাহলে চতুর্থ লাইনটি হবে x minus one into x minus two into x minus three। প্রশ্ন মতে x minus one into x minus two into x minus three সমান জিরো। সুতরাং এক্স মাইনাস ওয়ান সমান জিরো, এক্স মাইনাস টু সমান জিরো, এক্স মাইনাস থ্রি সমান জিরো। তাহলে x equal to one, x equal to two, x equal to three হবে। এখন এক্স সমান ওয়ান, টু, থ্রি হলে ফাংশন অফ এক্স সমান জিরো হবে। ধন্যবাদ সকলকে।